বহু রকমের পাপ হয়। তার মধ্যে যারাও বলছে যে আমরা পাপ মুক্ত মিলাদ করি, তাদের মধ্যে সবচেয়ে বড় পাপ থাকে তা হচ্ছে শিরক। শিরকের পাপ প্রত্যেক মিলাদিদের মধ্যে রয়েছে, বসে করা হোক আর দাঁড়িয়ে করা হোক আর যেই রকমই মিলাদ করা হোক, বাড়িতে করা হোক আর মসজিদেই করা হোক, যেখানে করুক, শিরক অবশ্যই থাকে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অতিরঞ্জনমূলক কথাবার্তা বলে, এমন এমন কবিতা পড়ে বাংলায় হোক বা উর্দুতে, উর্দুতে আর ফার্সিতে পড়লে তো অর্থই বুঝে না। একটি কবিতায় উর্দুতে, বাঙালি সমাজে উর্দু কবিতা আজকাল বক্তারা খুব বেশি বলে, বলেন আজকাল কি আগে থেকে চলে আসছে ফার্সি আর উর্দু কবিতা। আর আমাদের দেশে বড় ওয়াইজ হুজুরি হইতে পারবে না বক্তা যদি ফার্সি কবিতা দুই চারটা না বলে, মুঝে কুছ মিলে আর না মিলে নিজেই বুঝে না। তারা বুঝতে পেরেছেন? একটা কবিতায় বলছে, আরে এ নাদানো উহা মিলতা হে বেমাঙ্গে, অধিকাংশ মানুষ বুঝেননি, কিন্তু বড় শিরক। বলছে হে মূর্খ, হে মূর্খ, যারা বলছে নবীর কাছে চাওয়া যাবে না, নাদান মানে অশিক্ষিত মূর্খ জাহেল, উহা মিলতা হে বেমাঙ্গে, না চাইলেও নবীর দরবারে পাওয়া যায়। জি, তো মেলাদি এগুলি পড়া হয়। ইয়া রাসূলুল্লাহ কারাম ফারমা রহম ফারমা, কি হলো? শিরক নয়? তারপরে বালাগাল ওলা বে কামালেহি তো জানাই আছে, বড় বড় বক্তারা পড়ে বালাগাল ওলা বে কামালেহি, অর্থই বুঝলো না। অর্থ আমি এর আগে একবার বুঝিয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ শিখরে পৌঁছলেন তার যোগ্যতা দিয়ে। কথা ঠিক না ভুল? স্কুল কলেজ ইউনিভার্সিটির লোককেও যদি তর্জমা করে বুঝিয়ে দেয় আর জিজ্ঞাসা করি, তার সঠিক বিবেক দিয়ে উত্তর দেবেন যে এটি ঠিক নাই। কারণ আল্লাহর নবী যদি নিজের যোগ্যতা দিয়ে এত উঁচু জায়গায় পৌঁছে, তা চল্লিশ বছর পরে কেন পঁচিশ ত্রিশ বছরে পৌঁছে যাবেন? আরে আমাদের মতো অযোগ্য লোকগুলিকে যদি আলেম হইতে বিশ পঁচিশ বছর বয়সে ফারেক হওয়ার পরে আলেম হয়ে চলে এসেছি, এখন চল্লিশে পৌঁছিলাম এতদিনে, তো তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে কেন যোগ্যতায় পৌঁছিবেন? হ্যাঁ, পঁচিশ বছরের যোগ্য হয়ে যেতেন তিনি। নিজের কামাল মানে নিজের কামাল দিয়ে, নিজের যোগ্যতা দিয়ে। আল্লাহ নবী নিজের যোগ্যতা দিয়ে নবী হয়েছেন না, এটি আল্লাহর মনোনয়ন বাছাই। আল্লাহ বলছেন আল্লাহ কোরআনুল কারীমের আয়াত। আল্লাহ ভালো জানেন যে কাকে রসুল বানাবেন, আল্লাহ বানিয়েছেন। সূরা দোহা তো মুখস্থ আছে অনেকের, সূরা আলাম নাশরাহ আল্লাহ বলছেন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ করলেন, সব করলেন আল্লাহ। আর কবিতায় হুজুররা বক্তারা পড়ছে বালাগাল ওলা বেকামালিহি, তিনি নিজের যোগ্যতা দিয়ে উচ্চ শিখরে পৌঁছে গেলেন কোথায়? আল্লাহ পৌঁছালেন তাকে। সারা জীবন ধরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যদি সেজদায় পড়ে থাকতেন, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ সব সময় যদি সেজদায় পড়ে থাকতেন, তবুও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতটুকু হইতেন, পায়ের এখানে পৌঁছিতেন হাঁটু পর্যন্ত না। ই আল্লাহর বাছাই। আল্লাহ তাকে শেষ নবী করেছেন, খাতামুল আম্বিয়া করেছেন, সাইয়্যিদুল মুরসালিন করেছেন। তো বেকামালি কথা বলতে হবে বেফাদলিল্লাহ বেফাদলিহি, আল্লাহর অনুগ্রহে। আল্লাহ বলছেন ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আজিমা, আল্লাহর অনুগ্রহ তোমার উপর খুব বড় রয়েছে, ঠিক না হাফেজ সাহেবরা? ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আজিমা, আল্লাহর অনুগ্রহ আপনার উপর খুব বড় রয়েছে, তাই আপনি আল্লাহর রসুল, শেষ রসুল হয়েছেন। এবং সারা বিশ্বের সমস্ত মা মুমিন আগের উম্মতরা এমনকি তাদের জন্য বৃহৎ সাফাত হাসরের মাঠে একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করবেন। একমাত্র হাউজে কাউসার থেকে পানি দেবেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এগুলি কি মানুষ নিজের প্রচেষ্টা দিয়ে, ইবাদত বন্দেগী দিয়ে, রিয়াজত দিয়ে হাসিল করতে পারে? কখনো না। তাহলে এইরকম বহু কথায় বহু শিরকি কথাবার্তা, অতিরঞ্জন বাড়াবাড়ি কথাবার্তা নবীর কাছে চাই, যেগুলি আমাদের দেশে নাত শরীফের নামে যতগুলি নাত রয়েছে প্রায়গুলিতে শিরক আছে, অতিরঞ্জন আছে, বাড়াবাড়ি। হে নবী, তুমি পয়দা না হইলে না হইতো আরশ, না হইতো কুরসি, আসমান জমিন কিছু হইতো না। না, এগুলো নাত শরীফে, এগুলি ইসলাম বিরোধী কথা নয়। আরশ হইতো না, কুরসি হইতো না, আল্লাহ নবী না হইলে কোথায় আছে? কোরআন একটি আয়াতে আছে, একটি সহিহ হাদিস আছে, সিহাসিতা বুখারী থেকে নিয়ে ইবনে মাজাহ পর্যন্ত কোনো একটি হাদিস আছে? কোথা থেকে আসলে সব মন গড়া কথাবার্তা, সব অতিরঞ্জন। এগুলি এগুলি হচ্ছে শিরক। সবচেয়ে বড় পাপ যা হয় মিলাদ মাহফিলে তা হচ্ছে শিরক।